ফাস্টফুডের চিকেন বলগুলো দেখা মাত্রই খেতে ইচ্ছে করে ছোট থেকে বড় সবারই, কিন্তু এই চিকেন বলগুলো বাহির থেকে চড়া দাম দিয়ে কিনে খেতে হয়। আপনি চাইলেই কিন্তু খুব সহজে বাসায় যখন মুরগি আনবেন তখন সামান্য একটু মুরগির মাংস উঠিয়ে রাখলে সেই সামান্য এক টুকরা মাংস দিয়ে তৈরি করে নিতে পারবেন এই চিকেন বলগুলো। এই যেমন আজকে আমি মাত্র এতটুকু মাংস দিয়েই তৈরি করে নিচ্ছি এতগুলো চিকেন বল। এইখানে মুরগির বুকের এক পাশের যতটুকু মাংস হয় ঠিক ততটুকু হাড় ছাড়া মাংস, সাথে আমি কাঁচামরিচ, আদা, রসুন দিয়ে দিচ্ছি ভালো একটা ফ্লেভারের জন্য, আর ঝালের জন্য কাঁচামরিচ, আদা বাটা অথবা রসুন বাটাও দেওয়া যেতে পারে, আপনি চাইলে কুচি করেও দিতে পারেন। আবার কাঁচামরিচটা বাদ দিয়ে শুধু শুকনো মরিচের ঝালেও কিন্তু তৈরি করতে পারেন। খাবো যেহেতু আমরা নিজেরাই, তাই নিজেদের মতো করে একটু তৈরি করে নিচ্ছি। ভালো মতো কিমা করে নিয়েছি সমস্ত উপকরণ দিয়ে। তার সাথে দিয়ে দিলাম একটু টমেটোর সস, আর দিয়ে দিচ্ছি কিছুটা টালা মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম সয়া সস, তার সাথে স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, এতে করে সুন্দর একটা বাইন্ডিং হবে, সেই সাথে কিছুটা পরিমাণ কিন্তু বেড়েও যাবে আর খেতেও ভালো লাগবে। আর একদম শেষে দিয়ে দিলাম একটু রান্নার তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলেই আমাদের চিকেন বলের যে চিকেনের ডোটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। এরপরে হাতটা ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়ে আমরা ছোট ছোট করে বল তৈরি করে নেব। যত বড় বল আপনি তৈরি করতে চান বা খেতে চান সে অনুসারে বলগুলো তৈরি করে নেবেন। আমি প্রথম দিকে কয়েকটা একটু ছোট করে তৈরি করেছিলাম, পরে ভাবলাম যে না, একটু বড় করেই তৈরি করি, দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। তারপরে ঠিক এরকম সাইজ করে তৈরি করে নিয়েছি একটু বড় বড় করে। এখন চিকেন বলগুলোকে সিদ্ধ করে নিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। পাঁচ দশ মিনিট এভাবে সিদ্ধ করলে চিকেন বলগুলো কিন্তু সাইজেও একটু বড় হয়ে যাবে আর এগুলো ভেতর থেকে একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ঘড়ি ধরে পাক্কা দশ মিনিট সিদ্ধ করে নেবেন ফুটন্ত গরম পানিতে দিয়ে। সিদ্ধ করা হয়ে গেলে এগুলো তুলে নিয়ে ঠান্ডা করে তারপরে চলে যেতে হবে একদম ফাইনাল টাচে। ফাইনাল টাচ দিলেই কিন্তু এগুলো খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আজকে আমি যতটুকু চিকেন বল এখানে তৈরি করেছি তাতে মোটামুটি ভালোই দাম ফাস্টফুডে কিনতে গেলে। আপনি অনেকটা দামি খাবারও বাসায় বসেই তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়ে অল্প খরচে, শুধুমাত্র একটু বুদ্ধি খাটালেই এবং অলসতাটা ঝেড়ে ফেলে দিলেই। তো আমার চিকেন বলগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পেলেন কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। এখন আমরা এরকম কাঠির মধ্যে ভরে তারপরে এগুলো ভেজে নেব। কারো কাছে যদি এই কাঠিগুলো না থাকে এই মুহূর্তে তাহলে দরকার নেই, এটা শুধুই মাত্র খাবারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তাছাড়া আর কিছুই নয়। এখন যেভাবে আছে বলগুলো ঠিক এইভাবেই শুধুমাত্র একটু তেল দিয়ে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ফাস্টফুডের হুবহু চিকেন বল। তো আমি কাঠের মধ্যে ভরে সুন্দর করে সাজিয়ে তারপরে এগুলোকে একটা ফ্রাই প্যানে খুবই সামান্য পরিমাণে একটু তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এপাশে ওপাশে ভেজে নেব।
আবার হয়তো আপনার বাসায় কাঠিও আছে, আপনি প্রথমেই গেঁথে ফেলেছেন কিন্তু কড়াইতে বা ফ্রাই প্যানে আটছে না কাঠিগুলো, তাহলে কি করবেন, প্রথমে আগে বলগুলো ভেজে নিয়ে তারপর কাঠিতে গেঁথে পরিবেশন করবেন। এই তো হয়ে গেছে আমার কত সহজে কতগুলো চিকেন বল। উপরে যে কোনো একটা সস মেয়োনিজ দিয়ে গরম গরম পরিবেশন। ছোট থেকে বড় সবার ভীষণ ভীষণ পছন্দ হবে এই বাড়িতে তৈরি করা চিকেন বলগুলো, যেগুলো আপনাকে ফাস্টফুডে গেলে অনেকটা চড়া দামেই কিনে খেতে হতো। খুব সহজেই বাসায় বসে আপনি আপনার বাচ্চাদের জন্য অথবা নিজের জন্য তৈরি করে নিতে পারবেন আমার রেসিপিটা ফলো করলে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম।